আপনার একটি business রয়েছে, সেটা হোক প্রোডাক্ট বেসড বা সার্ভিস বেসড, আপনাকে যেটা করতে হবে, customer review একটা business কে গ্রো করার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পার্টটা করে থাকে। কারণ customer review business এর জন্য যে কতটা দরকারি সেটা হচ্ছে আপনি যখন customer review গুলো শেয়ার করবেন তখনই এটা বুঝতে পারবেন। আপনার প্রোডাক্ট বা সার্ভিসটা যেমনই হোক, আপনি যদি কাস্টমারদেরকে ভালো সার্ভিস দিয়ে থাকেন এবং সেই কাস্টমারের থেকে আপনি একটা ভালো review নিতে পারেন, যেটা আপনার business গ্রোথের জন্য সবচেয়ে বেশি কাজে আসবে। আপনি আপনার কাস্টমারদেরকে বলুন যে ভালো একটা review শেয়ার করতে, তাদের থেকে আপনার সেই শেয়ারটা আপনার business এর গ্রোথের জন্য সবচেয়ে বেশি প্লাস পয়েন্ট হিসেবে কাজ করবে। কারণ customer review কিন্তু আপনার অন্যান্য কাস্টমারদের আপনার প্রোডাক্ট বা সার্ভিসের প্রতি অন্যান্য কাস্টমারদের আপনার সার্ভিস বা প্রোডাক্টের প্রতি আস্থা বাড়ায়। সো customer রিভিউর দিকে ফোকাস করুন। সপ্তাহে অ্যাটলিস্ট আপনার customer রিভিউগুলোকে দুইটা হলেও পোস্ট করে দেখিয়ে দিন বা আপনার কাস্টমারকে বলুন review করার জন্য। আর সেই রিভিউগুলোই কিন্তু আপনার প্রোডাক্ট বা সার্ভিসটাকে গ্রো করার জন্য সবচেয়ে বেশি কাজ করবে এবং কাজে আসবে।